তাব্বাত ইয়াদার সূরা পড়ে তিনটা লাল মরিচে ফু দিবেন, আপনার শত্রু দুশমন জ্বলতে থাকবে, পুড়তে থাকবে, আর শুধু বলতে থাকবে, ও বাবা গো আমারে মাফ করো, আর জীবনে তোমার সাথে শত্রুতা আমি করব না, আর তোমার ক্ষতি করব না, আর তোমার সাথে কোনো অন্যায় করব না। আমলটি কিন্তু কুরআনি একটি আমল। দুই মিনিটে আজকে আমলটা নিয়ম শিখাবো। অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওটি না টেনে দেখুন। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। সময় তো ভাই বোন, আমলটি করতে হলে আপনাকে তিনটা শুকনা মরিচ লাগবে। তিনটা শুকনা লাল মরিচ নিয়ে আমলটি করতে হবে। আর আমলটি করবেন আপনি সূরাতুল লাহাব বা তাব্বাত ইয়াদার সূরা পড়ে। তবে এই সূরাটা কিন্তু সহি শুদ্ধভাবে আপনার জানা থাকতে হবে। আমি একবার সহি শুদ্ধভাবে আপনাদেরকে শোনাই, তারপরেই নিয়মটা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই হলো সূরা লাহাব। আমলটি করার আগে আপনি ভালোভাবে ওযু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে তিনটা লাল মরিচ সামনে রেখে আমি যেইভাবে সূরা লাহাব পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহিহ শুদ্ধভাবে তিনবার তাব্বাত ইয়াদা সূরা পড়বেন। তিনবার সূরা পড়ে আপনি মরিচগুলোতে তিনটা ফু দিয়ে দিবেন। তবে আমলটি করার সময় কিন্তু অবশ্যই আপনি আপনার শত্রুর নাম মনে মনে রাখতে হবে। আপনার যে শত্রু দুশ্মনের জন্য আমলটি করতেছেন তার নামটা মনে মনে রাখবেন, আল্লাহর কাছে মনে মনে বলবেন, আল্লাহ তার অত্যাচার জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য, তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই আমলটি করতেছি। এই আমলের উসিলায় তুমি তার আর আমার ব্যাপারে একটা ফায়সালা করে দিও, আমাকে তার সমস্ত ষড়যন্ত্র ক্ষতি থেকে তুমি হেফাজত করিও। এখন এই মরিচগুলো কি করবেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়টা বলার আগে আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমলটি করতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টে অনুমতি নিতে হবে। কারণ এই সকল আমল যারা বলে একটা নিয়ম থাকে যে তাদের অনুমতি লাগে আমলটি করতে হলে। আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কারণ আপনার একটা শেয়ারে যখন অন্য মানুষ জেনে উপকৃত হবে এর উসিলায় আল্লাহ তাআলাও আপনাকে উপকার করবে, আপনার আমলটি কবুল করবে। তো আপনার আমলটি যারা করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে অনুমতি নিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, মরিচগুলো কি করবেন? আপনি মরিচগুলো আমল শেষ করার পরে আগুনে পুড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনাকে শত্রু মুক্ত করবে। তবে আরেকটা বিষয় জেনে রাখুন, এই আমল আপনি বিনা কারণে কারোকে ক্ষতি করার জন্য করতে পারবেন না, তাহলে কিন্তু ফলাফল উল্টা নিজের উপর আসবে। বরং যে আপনাকে ক্ষতি করতেছে, আপনাকে জ্বালাইতেছে, আপনার শত্রুতামি করতেছে, আপনি তাকে কিছু করতেও পারেন না, বলতেও পারেন না, তাকে একটু শায়েস্তা করার জন্য আমলটি করতে পারবেন। বিনা কারণে কারোর উপর করলে ফলাফল নিজের উপর আসবে। এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন।